বর্তমান বাঙালি ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলে মনে হয় তাদের চাকরি করার ইচ্ছা নেই, শুধু নামেই বলছে চাকরি নেই, ডিপ্রেশন ইত্যাদি। একদম সত্যি কথা বলছি, আমাকে হয়তো অনেকে খারাপ বলবে, কিন্তু এটাই বাস্তব। যতদিন তুমি নিজের কমফোর্ট জোনের মধ্যেই ঘোরাফেরা করবে ততদিন কিন্তু তোমার জীবন ওই একটা গড্ডালিকা প্রবাহের মধ্যে দিয়েই চলবে। এবং তার জলজ্যান্ত উদাহরণ কিন্তু বিহার। দিনের পর দিন শিক্ষক নিয়োগ না হওয়া, একটা রাজনৈতিক খুব বাজে একটা পরিস্থিতি এবং অরাজকতা, সব মিলে কিন্তু বিহার পুরো ঘেটেছিল। বিহারি বললে লোকজন রেগে যেত, বিহারের মানুষরা, ঠিক আছে? কিন্তু আজকে সেই বিহার পথ দেখাচ্ছে কেন? কারণ যেদিন তুমি কমফোর্ট জোন থেকে বেরোতে পারবে, কবে বেরোবে? যখন তোমার পিঠটা দেওয়ালে ঠেকবে, ঠিক তখনই তুমি বেরোবে। বিহারের বর্তমান অবস্থাটা ঠিক তাই, এবং সেজন্যেই শিক্ষাক্ষেত্রে একটা নবজাগরণ এসছে এবং একটা নবসংস্কার করার পথে হাঁটছে বিহার। পথ দেখাচ্ছে শুধু বাংলাকে নয়, সারা ভারতবর্ষকে। বাজেটের 18% টাকা শুধুমাত্র শিক্ষাখাতে এর আগে কোনো রাজ্যে ভারতবর্ষে হয়েছে কি না আমাকে একটু জানিও তো, আমার খুব জানতে ইচ্ছা করে। আমি সত্যি কথা বলছি, আমি খুব আপ্লুত বিহারের এই সিদ্ধান্তগুলো দেখে। এগুলো নিয়ে ইতিমধ্যে কথা বলেছি, আজকে আরও কতগুলো নতুন জায়গা নিয়ে কথা বলবো যেগুলো কিন্তু সত্যি ভাবাবে। সুনীল কুমার মহাশয়, বিহারের যে শিক্ষামন্ত্রী, তার এই ভাবনা চিন্তাগুলো সত্যি অসামান্য, আমার খুব ভালো লেগেছে। আমি সেজন্যেই আজকে বলতে এসেছি। না, আমার কাউকে প্রমোট করার ইচ্ছা নেই, কিন্তু যার যেটা ভালো সেটা বলতে হবে। আমরা শিক্ষিত, আমরা আমাদের সুচিন্তিত মতামত যদি নাগরিক সমাজের সামনে তুলে না ধরি তাহলে কিসের শিক্ষা, কিসের মেরুদণ্ড? কতদিন চটি চেটে তেল মেরে চলবে? অন্তত নিজের মেরুদণ্ডটা তো সোজা রাখতে হবে। তো hello students, welcome to BSSEI, BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। ইতিমধ্যে আমি জানিয়েছি 2006 সালে বিহারে মাত্র 1,80,000 শিক্ষক ছিল। স্কুলের সংখ্যা কত না 74,000 প্লাস। ভাবতে পারছো, এক একটা স্কুলে দুজন শিক্ষক নেই, এরকম একটা পরিস্থিতি, ঠিক আছে? তো এই যে 74,000 প্লাস স্কুলে 2024-এর মধ্যে টোটাল 2024-এ নিয়োগ হলো 1,73,000, এবং তারপর লক্ষ্যমাত্রা হলো আরও বেশি। সেটা কি না TRE 3.0-তে 87,000, TRE 4.0-তে 1.60 লাখ, 1,60,000। এই নিয়োগ প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, ঠিক আছে? এগুলো জানা কথা।
এবার আসি নতুন কি করেছে। দেখো, তুমি যদি খুব ভালো করে একটু নিউজ চ্যানেলগুলো বা পেপার কাটিংগুলো বা যে সমস্ত লেখালেখিগুলো হচ্ছে সেগুলো একটু ফলো করো, তাহলে জানতে পারবে শিক্ষামন্ত্রী কি জানিয়েছে। না, আজকের দিনে বিহারে 74,000 প্লাস স্কুল আছে এবং তাদের প্রত্যেক বিধায়ককে তিনি বলেছেন, দেখো 10-10 বিদ্যালয় কা হোগা জীর্ণোদ্ধার হার বিধায়ক কি অনুশংসা পর। প্রত্যেক বিধায়ককে বলে দিয়েছে তুমি 10-10টা করে স্কুলকে রেকমেন্ড করো, যে সমস্ত স্কুলের অবস্থা খুব খারাপ, যেগুলোকে আমরা হাল ফেরাবো, যাদের হাল ফেরাতে হবে, ঠিক আছে। তো এই যে একটা উদ্যোগ সত্যিই অভাবনীয়। এবং শুধু তাই নয়, কি বলছে শিক্ষামন্ত্রী, না এই 74,000 প্লাস স্কুলে আমার স্টুডেন্ট সংখ্যা বর্তমানে 1,80,00,000 এবং এভরিডে মিড ডে মিল খাচ্ছে 1,10,00,000 বাচ্চা। একদম স্পষ্ট, আমি যে ইনফরমেশানগুলো বলছি অথেন্টিক। এই যে 1,10,00,000 আগামী ভবিষ্যৎ প্রত্যেক দিন মিড ডে মিল খাচ্ছে, 1,80,00,000 বাচ্চা যেটা প্রত্যেক দিন পড়াশুনো করছে নিজের ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে, আগামী দিনে তারা যাতে কম্পিটিটিভ এক্সামের মতো এক্সামে গিয়ে, অল ইন্ডিয়া লেভেলের এক্সামে গিয়ে নিজেরা সফল হতে পারে, সে কারণে সিলেবাসের মধ্যে পরিবর্তন আনতে হবে। অসাধারণ এক প্রচেষ্টা। এবং এই পরিবর্তন কীরকম হবে না, ওই কম্পিটিটিভ এক্সাম বা প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোর সিলেবাস যেরকম, সেটার কথা মাথায় রেখে আমরা স্কুল স্তরে সিলেবাস নির্ণয় করব, যাতে পরবর্তী প্রস্তুতিতে তার সুবিধা হয় এবং জীবন জীবিকা গড়ার লক্ষ্যে তার পাঠটা স্কুল জীবন থেকেই শুরু হয়ে যায়। একটা অসাধারণ চিন্তাভাবনা, আমার খুব ভালো লেগেছে। এই যে আমরা অনেকে বলি না, রামকৃষ্ণ মিশনের ছাত্রছাত্রীরা, বিশেষ করে আমি অন্তত সংস্কৃত ডিপার্টমেন্ট বলতে পারি, এত সফল কেন? আমার এখনও মনে পড়ে, আমরা যখন 2015 সালে আমরা ইউনিভার্সিটি থেকে আমাদের ফেয়ারওয়েল দেওয়া হচ্ছে, ঠিক আছে, 10 সালে আমরা যে 13 জন ঢুকেছিলাম, তার মধ্যে 11 জনই জেআরএফ নিয়ে বেরিয়েছিলাম। জেআরএফ, এমএ পাস করছি উইথ জেআরএফ, এবং অল সবাই নেট, 13 জনই নেট। কেন এটা সম্ভবপর হয়েছে? তার কারণ হচ্ছে আমরা যেদিন থেকে ইউনিভার্সিটিতে ঢুকেছি সেদিন থেকে আমাদের মাথাতে ঢোকানো হয়েছে তোমাকে কিন্তু নেটটা পাশ করতে হবে, শুধু নেট নয়, তোমাকে জেআরএফ পেতে হবে। জেআরএফ না পেলে তুমি রামকৃষ্ণ মিশনে বিবেকানন্দ ইউনিভার্সিটিতে পিএইচডি করার সুযোগ পাবে না। এটা আমাদের জীবন তৈরি করেছে।
আমি কুর্নিশ জানাই সেই সব মহারাজদের, আমি কুর্নিশ জানাই সেই সব আমাদের গাইডদের, সেই সব টিচারদের, সেই সমস্ত অধ্যাপকদের যারা প্রতিনিয়ত মোটিভেট করতো ওই নেটটাকে লক্ষ্য রেখে। এবং পুরো ক্যারিকুলামের মধ্যে যে আমাদের সিলেবাস গঠন করা হতো, সেখানেও কিন্তু নেটে পাঠ্য জিনিসগুলোকেই আমাদের নিজেদের অজান্তেই আমাদেরকে পড়িয়ে দেওয়া হতো। অর্থাৎ 5 বছর ধরে আমরা সিলেবাসের পাশাপাশি নেটের সিলেবাসটা অটোমেটিক্যালি কমপ্লিট করে ফেলেছি আমাদের ওই BA plus MA 5 years integrated MA কোর্সের মধ্যে। সেই কারণেই আমাদের JRF পেতে 10 বার পরীক্ষায় বসতে হয়নি। তো আজকে বিহার এটা ভাবছে সারা রাজ্যের জন্যে, এটা অভাবনীয় ভাবনা চিন্তা। দিল্লির শিক্ষা ব্যবস্থা আজকে আমরা প্রশংসা করি, হয়তো আগামী 5 বছর পর বিহারের শিক্ষা ব্যবস্থাও আমাদেরকে মুগ্ধ করবে। এবং সেই শিক্ষা ব্যবস্থায় যদি তুমি নিজে সঙ্গী হতে চাও, তুমি শিক্ষক রূপে প্রতিষ্ঠা পেতে চাও, তাহলে তোমাকে প্রথমে বসতে হবে এস্টেটে। যারা এখন থেকে ভাবতে শুরু করছো, দেখো স্বপ্ন দেখতে হবে, দূরদৃষ্টি রাখতে হবে। তো সেই এস্টেটের কিন্তু আমাদের নতুন ব্যাচ শুরু হয়েছে। যারা ইতিমধ্যে এস্টেট পাশ করে বসে আছো, বিপিএসসির জন্য ভাবছো, বিপিএসসির জন্যও কিন্তু আমাদের অলরেডি ব্যাচ চলছে। 3 নম্বর ব্যাচ কিছুদিন আগেই শুরু হয়েছে, তুমি অ্যাডমিশান নিয়ে নিতে পারো। এবং দুটো ক্ষেত্রেই দু ধরনের ব্যাচেরই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি তোমাদের এই ভিডিওর নিচে দিয়ে দেবো, তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকো। আমি একটা কথাই বলবো, আমি একটি ছোট্ট লাইন শুনেছিলাম, যদি কোনো দেশকে শেষ করতে হয় কিচ্ছু না, তার শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দাও, তাহলেই দেখবে কিছু বছরের মধ্যে সেই দেশটা শেষ হয়ে গেছে। সেখানে এই বিহার শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর চেষ্টা করছে। পরিকল্পনা কিন্তু একদিনের নয়। এই যে পদক্ষেপ, আজ থেকে 10 বছর পরে পাটনাকে একেবারে স্বর্ণযুগ করে তুলবে। ইতিমধ্যেই আমরা দেখেছি বিহারের ছাত্রছাত্রীরা কতটা স্টুডিয়াস। বিহার, ইউপি, কেন আমি বলছি, আজকে বাংলার বাইরে তুমি দেখবে যে কোনো একটা ইউটিউব চ্যানেল খুলে দাও, এডুকেশনাল ইউটিউব চ্যানেল, ভালো করে বুঝবে আমার কথা। এডুকেশনাল ইউটিউব চ্যানেল তুমি যখন খুলবে, ধরো একটা সিটেটের ক্লাস হচ্ছে, দেখবে ক্লাস করছে 25,000, 26,000, 10,000, মানে হাজারের নিচে কোনো কথা নেই। অথচ বাংলার বুকে খুব ভালো পড়াচ্ছে এরকম অনেক ইউটিউব চ্যানেল আছে। আমি শিওর বলছি অনেক ইউটিউব চ্যানেল আছে খুব ভালো পড়াচ্ছে, তাদের সাবস্ক্রাইবারও 10 লাখ, 1 লাখ, কিন্তু তাদের ভিডিও 100 জনও দেখছে না। বুঝতে পারছো? অথচ কে বাসন মাজছে, কে ঘর ঝাড় দিচ্ছে, ডেলি ব্লগ, 10 টাকায় 14টা ফুচকা কোথায় পাওয়া যাচ্ছে, কোথায় বিশ্ববিখ্যাত পরোটা পাওয়া যাচ্ছে, কোথা থেকে মাংস ঝরে ঝরে পড়ছে, million million view, million million view. আজকে যদি না ভাবো, 5 বছর পর তুমি নিজে বুঝতে পারছো না সোনার বাংলা জয় বাংলা হতে কিন্তু আর ভাববে না, সবটাই জয় বাংলা। আশা করি বুঝতে পারছো কোন ব্র্যান্ডের কথা বলছি, ওটাই হয়ে যাবে। আমি নিন্দা করছি না, কিন্তু আমি বলছি দেওয়ালে তো পিঠ ঠেকে গেছে, আর কবে বুঝবে তোমরা? তাই যদি নিজেকে বাঁচাতে চাও, দেখো আমি তোমাদের কথা বলছি, আমাকে নিজেকে বাঁচতে হবে সবার আগে। আমি যদি বাঁচতে না পারি তাহলে আমার বাবা মা, আমার স্ত্রী, আমার পুত্র, তাদেরকে আমি ভালো রাখবো কি করে? আমার একটা চাকরি পেতে হবে। তাই নিজেকে বাঁচাতে এই নবজোয়ারে সামিল হও। যারা শিক্ষকতার স্বপ্ন দেখছো, বিএড করে ডিএলএড করে লাখ লাখ স্টুডেন্ট বসে আছো, তাদের স্বপ্ন শুধু কবে ভিক্ষার পাত্রে ভিক্ষা আসবে এটা ভেবে লাভ নেই। ওই ভাতা খেলা মেলা দিয়ে কিছু হবে না। জীবনে যদি কিছু করতে হয় পড়তে হবে, সঠিক জায়গায় লড়তে হবে, যেখানে তোমার মেধার যাচাই সঠিক প্রক্রিয়াতে হবে, দুর্নীতি নয়। মেধার সঠিক পরীক্ষা, সঠিক নির্ণয় যারা করতে পারবে সেখানে নিজেকে প্রমাণ করার চেষ্টা করো। বাড়ির গণ্ডি থেকে বেরোতে হবে। ওই যে বললাম প্রথমে এটা দিয়ে শুরু করলাম, আমরা প্রত্যেকে গড্ডালিকা প্রবাহের মধ্যে দিয়ে চলছি, কমফোর্ট জোনের মধ্যে থাকার চেষ্টা করছি। বর্তমান বাঙালি ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলে মনে হয় তাদের চাকরি করার ইচ্ছা নেই, শুধু নামেই বলছে চাকরি নেই, ডিপ্রেশন ইত্যাদি। একদম সত্যি কথা বলছি, আমাকে হয়তো অনেকে খারাপ বলবে, কিন্তু এটাই বাস্তব। মনে হয় যেন চাকরি তাদের বাড়ির উঠোনে এসে দাঁড়িয়ে থাকবে, বাবা গো তুমি চাকরি নাও। এভাবে হয় না, কমফোর্ট জোন থেকে বেরোতে হবে। তোমার বাড়ির পাশে স্কুলে তুমি চাকরি পাবে না, তোমার বাড়ি দক্ষিণ 24 পরগনা, তুমি হয়তো চাকরি পাবে পুরুলিয়া, তোমাকে তো বাড়ি থেকে বেরোতে হবে। তাহলে কেন বিহার নয়, কেন ঝাড়খণ্ড নয়, কেন উত্তরাখণ্ড নয়, কেন নয়? যে যত আগে সিদ্ধান্ত নিতে পারবে সে কিন্তু তত উন্নতি করতে পারবে। আবারও বলছি, যে যত আগে সিদ্ধান্ত নিতে পারবে তার জন্যে অপরচুনিটি ততটাই বেশি, আর যে যত দেরি করবে ততদিনে সবাই বুঝে যাবে, সবাই লড়াই করতে চলবে বিহার, তখন কিন্তু তোমার লড়াই করাটাও কষ্ট হয়ে যাবে। ঠিক যেমনটা 2004 সালে নেট পাস করা সহজ ছিল, 2010-12তেও সহজ ছিল, 2015-16তে গিয়ে একটু কঠিন হলো, কিন্তু আজকের ডেটে নেট পাস করা যথেষ্ট কঠিন। তার একটাই কারণ, নিয়মিত পরীক্ষা না হওয়া ওয়েস্ট বেঙ্গলে। তাই আমি আবারও বলছি, নিজেকে প্রতিষ্ঠার লক্ষ্যে এই নবজাগরণ বিহারে যেটা হচ্ছে, সেখানে গা ভাসাও। একটা জিনিস বুঝবে, পালতোলা নৌকা দেখেছো তো, যেদিকে হাওয়া যায় সেদিকে পালটা তুলে দেয় এবং সেই গতিতে নিজে গতি পায়। তো যেখানে 1,60,000 নিয়োগ হবে একদম স্পষ্ট বলে দিয়েছে, বাজেট চলে এসছে, বরাদ্দ হয়ে গেছে, কিসের ভাবনা? একটু পড়াশুনো করো। আমি বলছি যা প্রশ্নের লেভেল আছে আমাদের বাংলার ছেলেরা বলে বলে গোল মারবে, বলে বলে গোল মারবে, আমি গ্যারেন্টি দিলাম। দেখে নেবে TRE 4.0-তে বাংলার জয় জয়কার তোমারও মাথা ঘুরিয়ে দেবে, অল ইন্ডিয়া লেভেলে লোকে ভাববে। আগের বারে যেটা ইউপি করেছিল TRE 2.0-তে, TRE 3.0 থেকে শুরু হবে বাংলার বিহার জয়। বাংলার ছাত্রছাত্রীরা বিহার জয় করবে। এবার সিদ্ধান্ত তোমার, তুমি ঠিক কি করবে। আমার সত্যি খুব ভালো লেগেছে এই সমস্ত সিদ্ধান্তগুলো, সেই জন্য তোমাদের সামনে জানালাম। কোনো সমালোচনা, কোনো রাজনৈতিক রং বা কোনো কিছুর প্রতি আমার কোনো আকর্ষণ নেই। আমার একটাই জিনিস দরকার, বাংলার ছাত্রছাত্রীরা যারা বহুদিন ধরে ডিপ্রেশনে ভুগছে তাদের একটা চাকরি। যারা আমার সঙ্গে একমত একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমাদের মতামত আমাকে আরও ঋদ্ধ করবে। ধন্যবাদ, সকলে ভালো থেকো।